আমরা প্রথমে বাচ্চাদেরকে কোরআন শিখাইব, দ্বীন শিখাইব। কোরআন শিখার পরে আমরা আমাদের অন্যান্য লাইনে চলে যাব, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। এই জন্য আমাদের বাচ্চাদেরকে যেন কোরআন শিখাইতে পারি, কোরআনের সাথে নিজেদের জীবনকে রঙ্গিত করতে পারি। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জীবনটাকে আল্লাহ তাআলার রঙে রঙিন করে নাও। এই যে দেখতেছেন যারা উপস্থিত সকলেই দেখতেছেন যে বাচ্চারা নিজেরাই তাদের নিজের হাতে এই লেখাগুলো লিখতেছেন। এটা হলো প্রথম শ্রেণীর বাচ্চা। তো উপরে যারা আছে, উপরে যারা যাবে তাদের হস্তলিপি করে আরো সুন্দর। শিশুর থেকে নিয়ে আমরা ছয় বছরের বাচ্চা থেকে নিয়ে আমরা এখানে ভর্তি নিব। চার বছর, সাড়ে চার বছরের বাচ্চা থেকে ভর্তি হবে প্লে থেকে। এখানে জেনারেল পাশাপাশি বাচ্চা কোরআনে কারীমের হাফেজ হবে। অর্থাৎ একটা বাচ্চা শিশু থেকে যখন ভর্তি হবে, ছয় বছরের বাচ্চা যদি সে ভর্তি হয় অথবা চার বছরের বাচ্চা যদি ভর্তি হয়, তাহলে তার এগারো বছর, হ্যাঁ চার বছরের বাচ্চা ভর্তি হলে দশ বছরের ভিতরে বাচ্চা কোরআনুল কারীমের হাফেজ এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত সে সমাপনী শেষ করতে পারবে। অর্থাৎ নুরানি থেকে নিয়ে পাঁচ বছরের বাচ্চা পঞ্চম শ্রেণী পড়বে এবং কোরআনে কারীমের হাফেজ হয়ে যাবে। এজন্য আপনারা দেখতেছেন যে এখানে বাচ্চারা লিখতেছে, নিজেদের হাতেই নিজেরা লিখতেছে, এখানে কেউ লেখাও নাই। শুধু এটি নয়, সমস্ত বাচ্চা যারা আছে সকলে এইভাবে লেখনী লিখতে পারে। এজন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে শুধু দিন শিখাইতেছি, আপনি জেনারেল শিক্ষা করেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে আপনি জেনারেল পাবেন, আরবিও পাবেন, হাদিসও পাবেন। মরার পরে আমার জীবন কিভাবে হবে, কিভাবে আমরা সুসজ্জিত করতে পারি, এই বিষয়বস্তুগুলোই আমরা এখানে উপস্থাপন করে ধরতেছি। আমরা অনেক মানুষ আছি, একজন যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করলে তারপরে তাকে কিভাবে গোসল করাইব, কিভাবে দাফন কাফন করাইব, কিভাবে আমরা কি করব, এটাও আমরা জানি না। এটাও আমরা এখানে আপনাদেরকে স্বচক্ষে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কিভাবে একজন মৃত ব্যক্তিকে গোসল করাইতে পারে, কাফন দাফন দিতে পারে, এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে এখানে ধরে তুলব। এই জন্য আমি অনুরোধ করবো, আমরা এখনো যারা আসতে পারি নাই, ছোট্ট ছোট্ট বাচ্চা, বাচ্চা যখন তৃতীয় শ্রেণীতে পড়বে, হেফজ পড়া শুরু করবে, তখন ওই বাচ্চাটা একজন মানুষকে জানাজা পড়াইতে পারে, গোসল দিতে পারে, কিন্তু আমরা পারি না। আমার ভাই মারা যায়, চাচা মারা যায়, দাদা মারা যায়, কিন্তু তার গোসল কিভাবে দিতে হবে, কাফন কিভাবে চড়াইতে হবে, এটাও আমরা জানি না। কারণ আর একজনকে খুঁজতে হয়, মসজিদের মুসল্লিকে খুঁজতে হয়। মা বোনরা যখন মারা যায় তখন কিভাবে গোসল দিতে হবে আরেক জায়গায় নিয়ে তালাশ করি। এই জন্য মেয়েদের শিক্ষা, ছেলেদের শিক্ষা।